আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে ভাইজান, আপনি যে সালামটা দিচ্ছেন, এটা আপনি যদি মনে কিছু না করেন, আমি কথা বলতে চাই দুইটা এই ব্যাপারে।
সালাম দিছি ভালো না? সালাম দিছি আপনার হুজুর মানুষ,
না, আপনার সালামটা কিন্তু সালামটা এটা তামাশার বিষয় না, এটা একটা আল্লাহর সন্তুষ্টি এবং রসুলের একটা আদর্শ। সালাম দেওয়া সুন্নত, লোয়া কি জবাব দেওয়া ওয়াজিব। অতএব সালামটা হতে হবে স্পষ্ট, কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাহলে আমার সালাম কি হয় না?
এখন না, আপনারটা সালাম আলাইকুম না, আপনি বলছেন সালাম আলাইকুম, এটা তো যেভাবে বাংলা উচ্চারণ আস হামজা সিন জবর আস, সিন জবর সা, আসা লাম আলিফ জবর লা, আস সালা মিম পেশ মু, আসসালামু আইন জবর আ লাম ইয়া জবর লাই কাফ মিম পেশ কুম, আলাইকুম, আসসালামু আলাইকুম শব্দ উচ্চারণ।
তো দিছি সালাম আলাইকুম।
কিন্তু আপনি বলছেন আসসালামু আলাইকুম, অতএব পূর্ণাঙ্গ তো হলো না।
না আসলে এভাবে তো মানে দেয় অনেকে এইভাবে দেয় আর কি, এই জন্যই তো।
অতএব হ্যাঁ, এটা যে আমরা দেখি এইভাবে দেয়, কিন্তু আসলে এটা চিরাচরিত বিধান আমাদের একটু পাল্টাইতে হবে, দৃষ্টিভঙ্গি আমাদের পাল্টাইতে হবে। কে কি করতেছে, কে কিভাবে সালামটা দিচ্ছে এটা বিষয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সালামটা দিচ্ছে এটা আমাদের শিক্ষা দিতে হবে। সালাম আলাইকুম বা হাত উঠানো এই ধরনের এগুলি কিন্তু একটা রেওয়াজ, এটা রসুলের আদর্শ না। আদর্শ হচ্ছে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনারও কি শান্তি বর্ষিত হোক। আপনি এটা যদি অন্যভাবে বলেন তাহলে এটা অর্থ আর অন্যভাবে যাবে গা। আপনি বলেন আমার কাছে, আমি বলি আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, এটা মনে রাখতে হবে ইনশাআল্লাহ।
তাহলে আমি আবার বলি, আপনি শোনেন হয় কিনা।
জি বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি ইনশাআল্লাহ এবার হবে।
হইছে? এইভাবে দিলে হবে?
জি, এবার দিলে আমাদের সালামটা সুন্দর হবে। আর না জানলে যিনি জানলো তার কাছে জেনে নেওয়া আমাদের কর্তব্য।
আমাদের সমাজে তো অনেক রকমের সালামের প্রচলন রয়েছে।
জি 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 প্রচলিত সালাম।
তো প্রচলন গুলা হচ্ছে দেখা যায় যে আমি দিলাম সালাম আলাইকুম, এটাও কিন্তু সম্পূর্ণ হয় নাই।
জি জি, এটা সঠিক না, রসুলের আদর্শ বিধি।
সালাম আলাইকুম, আর বলে সালাম আলাইকুম, সালামুকুম, বিভিন্ন রকমের সালাম রয়েছে।
জি জি জি,
আসলে এটা কিন্তু আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী সালাম হয় না।
আল্লাহ রাসূল তো এই সালামটা শিক্ষা দিয়েছেন তার উম্মতদেরকে কিভাবে দিব,
আচ্ছা, আরেকটা বিষয় হুজুর, যে সালাম যে দিছি, সালাম শব্দের অর্থ কি?
শান্তি বর্ষিত হোক। সালাম শব্দ অর্থ শান্তি,
তো অনেকে বলে যে ইসলাম শব্দের অর্থ শান্তি।
আত্মসমর্পণকারী। ইসলাম শব্দ অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, যে আমি স্যারেন্ডার করলাম, মেনে নিলাম, আনুগত্য প্রকাশ করলাম, ইসলাম। আর সালাম শব্দ অর্থ শান্তি,
তাহলে আরেকটা বিষয় জানলাম, খোলসা হইলাম যে সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, যে আপনার উপর শান্তি বর্ষিত হোক।
জি জি, শান্তি বর্ষিত হোক,
আর ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আল্লাহ
আত্মসমর্পণ, সারান্ডার করা, আল্লাহর দিনের প্রতি আমাকে নিজের কি মানে একেবারে মেনে মেনে চলার ঝুঁকে পড়া,
এই যে আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানে নির্দ্বিধায় মেনে নেওয়া, কোনো এটার মধ্যে কোনো প্রশ্ন করা যাবে কেন, এইভাবে কিভাবে।
নিয়ে দিতে কোনো প্রশ্ন করা যাবে না, নিজের কোনো আমিত্ব প্রকাশ করা যাবে না, কোনো দোষ ত্রুটি প্রকাশ করা যাবে না, ধরাও যাবে না।
আচ্ছা ঠিক আছে হুজুর, তো একটু সামনে যাবো তো এর লেগে আমরা তো হুজুর মানুষ সালাম তো দিতে হবে।
জি ইনশাল্লাহ, জি জি
আবার দেখা গেছে অনেক হুজুর আছে যে আঙ্গুরে দিয়ে সালাম দেন, আঙ্গুর তো লেবাস টেবাস না, এই জন্য এর লেগে আগে দিলাম আর কি। তো ভালো থাকবেন, হ্যাঁ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।